কুমিল্লায় গেছেন কিন্তু রসমালাইয়ের স্বাদ নেননি, এমন মানুষ পাওয়াই দুষ্কর। দেশের বিভিন্ন স্থানে রসমালাই তৈরি হলেও কুমিল্লার রসমালাই স্বাদে অতুলনীয়। সাম্প্রতিক সময়ে ভেজাল ও নকল রসমালাইয়ের কারণে কুমিল্লার ঐতিহ্যবাহী রসমালাইয়ের সুনামে ভাটা পড়তে শুরু করেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দুই হাজার চব্বিশ সালে জিআই হিসেবে স্বীকৃতি লাভ করে কুমিল্লার রসমালাই। শুধু কুমিল্লা জেলাতেই সীমাবদ্ধ নয়, দেশের বিভিন্ন জেলা থেকে এসেও প্রিয়জনদের জন্য নিয়ে যাচ্ছে কুমিল্লার এই মাতৃভান্ডারের রসমালাই।
Comilla মাতৃভান্ডারের রসমালাই, এই জন্য আসছি আর কি। এখন ঢাকা যাচ্ছি, ভিতর দিয়ে ঢুকে রসমালাই নিয়ে। গুণগত মানটা মাতৃভান্ডারের আমাদের কাছে মনে হয় আর কি যে মাতৃভান্ডারের যে রসমালাই অরিজিনাল, এখানে এসে যে রসমালাইটা পাই, আর বাংলাদেশে অনেক জায়গায় মাতৃভান্ডার লেখা আছে কিন্তু মাতৃভান্ডারের ওইটা রসমালাই না।
কুমিল্লার রসমালাইয়ের আদি উদ্ভাবক ত্রিপুরা রাজ্যের ঘোষ সম্প্রদায়। উনিশ শতকের প্রথম দিকে ত্রিপুরা থেকে ঘোষ সম্প্রদায়ের লোকেরা বিভিন্ন পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানে চাহিদা অনুযায়ী এ অঞ্চলের লোকদের বাহারি রকমের মিষ্টি সরবরাহ করতেন। গত শতাব্দীর ত্রিশের দশকে এই রসগোল্লার আকার ছোট করে দুধের ক্ষীরের মধ্যে ডুবিয়ে পরিবেশন শুরু হয় এবং এক পর্যায়ে এর নামকরণ করা হয় রসমালাই।
দুধ আসে, দুধ আসার পরে ছানা কাটা হয়, ছানা কাটার পরে ময়দা দিয়ে তৈরি করা হয়, চিনি দিয়ে সিদ্ধ করে ভালো করে তৈরি করা হয়। আর চাহিদা বলতে আমাদের যেই চাহিদা আছে আমরা তো সম্পূর্ণ চাহিদা পূরণ করতে পারি না।
বর্তমানে প্রকৃত স্বাদের রসমালাই পাওয়া যায় হাতে গোনা কয়েকটি মিষ্টির দোকানে। এগুলোর মধ্যে অন্যতম হল কুমিল্লা নগরীর কান্দিরপাড় মনোহরপুরের মাতৃভান্ডার। শত বছরের এ প্রতিষ্ঠানে প্রচুর চাহিদা থাকলেও দুধের সংকটে তা পূরণ করতে পারছে না বলে জানান ম্যানেজার।
চাহিদা আমরা সবসময় মেটাতে পারি না, কারণ দুধের কিছু সংকট থাকে। যে পরিমাণে দুধ পাওয়া যায় ওই পরিমাণ দিয়ে আমাদের তৈরি হয়, কারণ দুধ ছাড়া আমাদের কোনো বিকল্প কোনো ব্যবস্থা নাই।
কুমিল্লার পরিচয় ঐতিহ্য কুমিল্লার রসমালাই। বর্তমানে নকলের ভিড়ে কুমিল্লার ঐতিহ্যবাহী রসমালাইয়ের সুনাম নষ্ট হচ্ছে। বিষয়টি প্রশাসন থেকে পদক্ষেপ নেওয়া জরুরি বলে মনে করেন কুমিল্লার সুধীজনেরা।
প্যাটেন্টের দিক থেকে, ট্রেডমার্কের দিক থেকে আইনগত নিরাপত্তা না দিলে এই শুধু জিআই নির্দেশক রসমালাই এ কথা বলে কুমিল্লা রসমালাইকে খুঁজে পাওয়া যাবে না, তার ঐতিহ্যকে খুঁজে পাওয়া যাবে না। আমার মনে হয় সেদিকে মনোযোগ দিতে হবে এবং প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করা খুব জরুরি এর নিরাপত্তার জন্যে, এটিকে নির্দিষ্ট করার জন্যে।
S A T V digital.